সময়কে থামিয়ে দিয়েছিল কোন নবী সময় হল আল্লাহ তালার এক সৃষ্টি পবিত্র কোরআনে আল্লাহ তালা বলেন তিনি সূর্যকে উজ্জ্বল ও চাঁদকে আলোময় এবং তাদের গতিপথ নির্ধারণ করেছেন যাতে করে তোমরা বছর ও সময়ের হিসাব করতে পারো আর আল্লাহ তালা এই সময়ের গতি থামিয়ে দিয়ে তার ক্ষমতার নিদর্শন দেখিয়েছিলেন নবী ইউসাবী নুন আল্লাহ সময় হাদিসে এসেছে কোনো এক জুমার দিনে নবী ইউসাবি নুন আলাহসাল্লাম আল্লাহর পথে যুদ্ধ করছিলেন যুদ্ধ করতে করতে সন্ধ্যার সময় ঘনিয়ে আসলো অর্থাৎ সূর্য ডুবে যাওয়ার পথে তখন নুন ভাবতে লাগলেন যদি সূর্য যায় তাহলে তারা আর যুদ্ধ করতে পারবে না সেজন্য আল্লাহ কাছে দোয়া করলেন সূর্যকে থামিয়ে দেওয়ার জন্য আল্লাহ দোয়া কবল করলেন আর তখনই অলৌকিক ভাবে সূর্য বা সময় থেমে গেল যতক্ষণ না নবী ইউসা বিন নুন আল্লাহ যুদ্ধে বিজয় না হলেন ততক্ষণ সূর্য সে অবস্থাতেই থেমে থাকলো থাকল এমন ইসলামিক ভিডিও